আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জিএম শহীদুল ইসলাম আজকে আপনাদের জন্য ৮ শতাংশের চমৎকার একটি রেডিমেড বাড়ি নিয়ে হাজির হয়েছি। যারা দেশ এবং দেশের বাইরের থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের এই বাড়িটা বরিশাল জেলা বন্দর থানা ১ নং ওয়ার্ড ৮ নং চাঁদপুরা বেলতলা ঘোপেরহাট এলাকায় অবস্থিত। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ৬ ফিট একটি রাস্তা এবং এলাকার যে মেন রাস্তা, রেকর্ডের রাস্তা, সেই রাস্তাটি হচ্ছে ১৬ ফিট। ১৬ ফিট রেকর্ডের রাস্তা থেকে এই ৬ ফিট সাব রাস্তা দিয়ে আমাদের বাড়ির সামনে আসতে হবে। এই বাড়িটা বিক্রয় করা হবে, একতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন। ৮ শতাংশ জমির পরিমাণ, ৮ শতাংশ জমির উপরে এই বাড়িটা নির্মিত এবং এই বাড়ির ভিতরে কিন্তু দর্শক ৩টা বেডরুম, একটি খাবার রুম, একটি ওয়াশরুম এবং একটি রান্নাঘর রয়েছে। আমি বাড়ির ভিতরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, আমাদের এই বাড়িটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার পজিশনে অবস্থিত, সম্পূর্ণ নতুন একটি বাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে জমিসহ বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই বাড়িটা। এবং যারা বরিশাল জেলার ভিতরে রেডিমেড বাড়ি খুঁজতেছেন তারা দর্শক এই বাড়িটা দেখতে পারেন। এই বাড়ির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ২৪ লক্ষ টাকা। আমি আবারও বলছি ২৪ লক্ষ টাকা, আলোচনার কিছুটা সুযোগ রয়েছে। এবং দর্শক, এই বাড়িটা কিন্তু সরাসরি আপনারা মালিকের সাথে কথা বলে বাড়িটা ক্রয় করতে পারবেন। এখানে কোনো মিডিয়া নেই। আমি সরাসরি মালিকের সাথে যেন আপনারা কথা বলতে পারেন সেজন্য মালিকের ফোন নাম্বার দিয়ে দিব এবং স্ক্রিনে মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে। দর্শক, মালিকের ফোন নাম্বারটি হচ্ছে 01829391827। আমি আবারও বলছি 01829391827। এই নাম্বারে দর্শক হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও যোগাযোগ করতে পারবেন। বাড়িটির প্যাকেজ মূল্য আমি আবারও বলে দিচ্ছি ২৪ লক্ষ টাকা, আলোচনার সুযোগ রয়েছে। দর্শক, যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা দ্রুত মালিকের সাথে যোগাযোগ করবেন। এবং যারা তখন ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জিএম শহীদুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।